আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত iPhone seventeen সিরিজ নেট দুনিয়ায় এক প্রকার ঝড় তুলে ফেলেছে। প্রতি বছর অ্যাপেল তাদের নতুন ইনোভেশন আনে আর প্রতিবারই থাকে নতুন চমক। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব iPhone 17 সিরিজের ফোনগুলো তৈরির অবিশ্বাস্য যাত্রায়, হাজারো প্রকৌশলী, শ্রমিক আর রোবটের নিরলস পরিশ্রমের ভেতরে। আইফোন সেভেন্টিনের গল্প শুরু হয় না স্ক্রিন না কেস দিয়ে, বরং এক ক্ষুদ্র কণিকা দিয়ে, কোয়ার্টজ দানা। এখান থেকেই তৈরি হয় সিলিকন, যা হলো ভবিষ্যৎ প্রসেসরের ভিত্তি। আমেরিকার জাপানের কারখানায় বিশুদ্ধ কোয়ার্টজ গলিয়ে তৈরি হয় সিলিকনের বিশাল স্ফটিক, যা পরবর্তীতে পাতলা ওয়েফারে কাটা হয়। এরপর এই ওয়েফার যায় তাইওয়ানের টিএসএমসি কারখানায়, যেখানে তৈরি হয় আইফোন সেভেন্টিনের মস্তিষ্ক, নতুন এ সিরিজ চিপ। ধুলিমুক্ত রুমে বিলিয়ন ট্রানজিস্টার খোদাই করা হয় পারমাণবিক নিখুঁততায়। ফটোলিথোগ্রাফির এই প্রক্রিয়াটি চলে সপ্তাহের পর সপ্তাহ, আর এর জন্য ব্যবহৃত হয় বিলিয়ন ডলারের যন্ত্রপাতি। এর ফল এক ক্ষুদ্র কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী প্রসেসর। একই সময়ে দক্ষিণ কোরিয়ায় স্যামসাং ডিসপ্লে ও এলজি তৈরি করছে ওএলইডি প্যানেল। প্রতিটি স্ক্রিন তৈরি হয় শতাধিক ধাপে, যেখানে প্রতিটি স্তরে জমা হয় জৈব উপাদান। রং, টাচ, এনার্জি দক্ষতা ও স্ক্র্যাচ প্রতিরোধ ক্ষমতা সবকিছু পরীক্ষা হয় মাইক্রোস্কোপিক পর্যায়ে। অ্যাপেলের নিয়ম কঠোর, একটি ক্ষুদ্র ত্রুটিও গ্রহণযোগ্য নয়, শুধুমাত্র নিখুঁত প্যানেলই উৎপাদনে যায়। জাপানে সোনি তৈরি করে ক্যামেরা সেন্সর। প্রতিটি সেন্সরে থাকে মিলিয়ন মিলিয়ন আলোক সংবেদনশীল পিক্সেল। এগুলো যায় চীনে, যেখানে লারগান এবং জিনিয়াস তৈরি করে জটিল লেন্স। সেন্সর আর লেন্স মিলে তৈরি হয় ক্যামেরা মডিউল। তবে প্রকৃত জাদু তৈরি হয় ক্যালিফোর্নিয়ার সফটওয়্যার অ্যালগোরিদমে, যা ব্যবহারকারীদের কাছে পরিচিত আইফোন ফটোগ্রাফির ম্যাজিক নামে। চীন ও দক্ষিণ কোরিয়ায় তৈরি হয় লিথিয়াম পলিমার ব্যাটারি। প্রতিটি ব্যাটারি ব্যবহারের আগে সহস্রাধিক চার্জ ডিসচার্জ চক্র অতিক্রম করে। মেমোরি ন্যান্ড ও র্যাম সরবরাহ করে এসকে হাইনিক্স ও মাইক্রন। সবগুলো মডিউল স্পিড, টেকসই ও নির্ভরযোগ্যতার জন্য কঠোর পরীক্ষায় উত্তীর্ণ হয়। চীন ও ভারতে তৈরি হয় আইফোন সেভেন্টিনের কেস। অ্যালুমিনিয়ামের ব্লক কেটে লেজারের মাধ্যমে নিখুঁত আকার দেওয়া হয়। এরপর অ্যানোডাইজ, পলিশ ও মাইক্রোস্কোপিক পর্যবেক্ষণে পরীক্ষা করা হয়। অ্যাপেল বিশেষ অ্যালয় ব্যবহার করে, যাতে কেস হয় হালকা কিন্তু শক্তিশালী। একই সঙ্গে গ্লাস ব্যাক প্যানেলেও দেওয়া হয় ন্যানোটিন প্রযুক্তি, যাতে রং যে কোনো আলোতে উজ্জ্বল থাকে। সব অংশ একত্রিত হয় চীনের ঝেংঝাউয়ের ফক্সকন কারখানায়, যা সকলেরই পরিচিত আইফোন সিটি নামে। এখানে কাজ করে প্রায় দুই লাখ মানুষ। প্রতিটি আইফোন তৈরিতে প্রায় চারশো ধাপের সমন্বয় লাগে। রোবট আর শ্রমিক একসাথে জোড়া লাগায় processor, motherboard, battery, camera, display ও কেস। রোবট করে নিখুঁত সোল্ডারিং আর ক্ষুদ্র যন্ত্রাংশ বসানো, আর মানুষ করে চূড়ান্ত পরীক্ষা ও মান নিয়ন্ত্রণ। অ্যাপেলের টেস্টিং এতটাই কঠোর যে প্রতিটি ফোনকে ডজন খানেক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। ব্যাটারি টেস্ট, পানি প্রতিরোধ, ধুলো প্রতিরোধ, camera performance, display calibration, WiFi ও ফাইভ জি কার্যকারিতা, এমনকি ড্রপ টেস্ট। একটি ফোনও যদি একটি পরীক্ষাতেও ফেল করে, সেটি সাথে সাথে বাদ দেওয়া হয়।
অ্যাসেম্বলি শেষে ফোনে লোড হয় ইওএস সেভেন্টিন। প্রতিটি ফোন অ্যাক্টিভেশন ও ডায়াগনস্টিক টেস্টে যায়। ডিসপ্লে, ক্যামেরা, মাইক্রোফোন, স্পিকার ও সেন্সর পরীক্ষা করা হয়। স্বয়ংক্রিয় মেশিন ফোন ব্যবহার সিমুলেট করে, স্ক্রল করা, কল করা, ওয়াইফাই ও ফাইভ জিতে কানেক্ট করা। সব টেস্ট শেষে ফোন অনুমোদিত হয়। প্যাকেজিং শেষে ফোনগুলো পাঠানো হয় বিশ্বের বিভিন্ন গুদাম ও দোকানে। পরিবহনে ব্যবহার হয় বিমান, জাহাজ, রেফ্রিজারেটেড ট্রাক। প্রতিটি কন্টেনারে থাকে ট্র্যাকার, যার দ্বারা কারখানা থেকে দোকান পর্যন্ত প্রতিটি ফোনের অবস্থান নিরীক্ষণ করা যায়। বিশ্বব্যাপী লঞ্চ ডের দিন একসাথে দোকানে ফোন পৌঁছানো হয়। ফক্সকন, পেগাট্রন ও উইস্ট্রন মিলে প্রতি বছর কয়েকশো মিলিয়ন আইফোন তৈরি করে। পিক সিজনে শ্রমিক সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় পাঁচ লাখ। প্রতিটি কারখানায় থাকে বিশেষ ল্যাব, যেখানে ফোন পরীক্ষা হয় তাপমাত্রার চরম সীমা, পানি, কম্পন, চৌম্বকীয় প্রভাব, এমনকি রঙের সামঞ্জস্যতা পর্যন্ত। সবগুলো ফোনকে একই মানে রাখতে এই পরীক্ষা বাধ্যতামূলক। iPhone 17 কেবল একটি ফোন নয়, এটি নিখুঁত প্রযুক্তির ফসল এবং এটি বৈশ্বিক অর্থনীতিরও প্রতীক। প্রতিটি ফোন একত্রিত হয় আমেরিকার সিলিকন, দক্ষিণ কোরিয়ার ডিসপ্লে, জাপানের ক্যামেরা, চীনের ব্যাটারি আর তাইওয়ানের মেমোরি দিয়ে। এই সব মিলিয়ে আইফোন সিটিতে জন্ম নেয় এক অনন্য সৃষ্টি, যা পৃথিবীর কোটি মানুষের জীবনে আনন্দ ও পরিবর্তন আনে। বন্ধুরা, আজকের এই যাত্রায় আমরা দেখলাম কিভাবে ক্ষুদ্র কোয়ার্টজ দানা থেকে তৈরি হয় এক আধুনিক iPhone 17 সিরিজ। এটি শুধু একটি ফোন নয়, এটি প্রকৌশল, ডিজাইন আর উদ্ভাবনের প্রতীক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।